কথা কি বুঝতে পারলেন? তার আগ পর্যন্ত না। আমির হামজার বক্তব্য শোনা যাবে কি? আপনাদের আবার সুন্নাত দেওয়া লাগবে, বুঝলেন? মুসলমানি দেওয়া বুঝলেন তো? আবার খাতনা দেওয়া লাগবে আপনাদের। আহলে হাদিস মানুষ এখনো এই নামটা নিয়ে প্রশ্ন করেন আপনারা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে লোকটা আহলে হাদিসদেরকে আহলে খবিশ বলে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জাকির নায়েক কি বলছে? জাকির নায়েককে কেন বাংলাদেশে আসতে দেওয়া হলো না? ওই যে আপনার বাপ আছে কিছু টুপিওয়ালা মাজার পূজারি, সরকার অনুমতি দিয়েছিল কিন্তু, এই জন্য বলি পিস টিভি মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম এরা বন্ধ করেনি, রাজনৈতিক দল বন্ধ করেনি, পিস টিভি বন্ধ করেছে ধর্মীয় সন্ত্রাসী যারা, তারা। কথা বুঝতে পারলেন? সরকার কিন্তু অনুমতি দিয়ে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনুমতি দিয়েছিল জাকির নায়েক আসবে, কিন্তু মাঝখানে কোন কোনায়া হয়ে হয়ে দেখলো যে এমনি তো 50% ব্যবসা গেছে, জাকির নায়েক দেশে পা দিলে আরো 50% যাবে, মাজার ব্যবসায় লাল বাতি জ্বলবে, এজন্য আসতে দেওয়া যাবে না। কি আব্বাসী নামের বটগাছি নাকি? ও আপনি তাহলে নিজের জ্ঞান মুফতি দাবি করেছে। এটা মূর্খ, মূর্খ, এটা কি মূর্খ। হাফিজুর রহমান সিদ্দিকীর বক্তব্য শোনা যাবে কি? আপনার ভালো হয়ে যান আপনারা। এগুলো বাজে প্রশ্ন করছেন কেন আপনারা? বুঝছি, জানার জন্য প্রশ্ন করেন। রেজাউল করিম আপনাকে বাহাসের চ্যালেঞ্জ দিয়েছে, তো আমি যে চ্যালেঞ্জ দিয়েছি এটা শুনেননি? শুনেননি? প্রশ্ন করেছেন কেন? আমি যে চ্যালেঞ্জ দিয়েছি আমার কথাটা ঢোকেনি আপনার কানে, রেজাউল করিম আবরারের কথা ঢুকলো কেন? শয়তানের পানি ঢুকছে ভিতরে, এটা করবেন না। জানার জন্য কেউ প্রশ্ন করেনি, থাক আর কিছু না বলি।
ফরজ সালাতের পরে সম্মিলিত উচ্চ স্বরে দোয়া করা জায়েজ নেই না, এটা বেদাতি আমল, এটা বাদ দিয়ে দেবে, মনে থাকবে। পিরিয়ড অবস্থায় সূরা মুখস্থ করা যাবে কি না? আপনি নর্মাল জিকির গুলো করতে পারবেন। স্ত্রীকে রেখে কতদিন বিদেশে থাকা যায়? স্ত্রীর সাথে চুক্তি করে নেবেন, যতদিন অনুমতি দেবে ততদিন থাকবে, কিন্তু আরেকজন যেন নিয়ে না পালায়। সাবধান সাবধান। চাকরি কোথায় করতে গেছেন? জাপানে, চীনে, সৌদিতে? বাঁচার জন্য বললেন, অধিকাংশ ইটালিতে আছে, কানাডা, আমেরিকা, লন্ডন, জার্মানিতে আছে, আর আমাকে শোনাচ্ছেন সৌদি আরব। না, এই ভাত খেয়ে হালাল হবে না কিন্তু, যতই বলেন না কেন। আপনি নামাজ পড়েন না, জুমা মসজিদ নাই, কাফেরদের দেশে আপনি ইমান রাখতে পারেন না। ইমানের জন্য দেশ ত্যাগ করতে হয়, আর আপনি কি কাফের হওয়ার জন্য দেশ ত্যাগ করতেছেন? এটা ঠিক না। স্বপ্নদোষ হয়েছে অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে কি? যাবে। সরি, আপনি কোরআন তেলাওয়াত বলতে জিকির টিকির করা যাবে, কিন্তু কোরআন তেলাওয়াত করা যাবে না। বিশেষ করে হাতে স্পর্শ করে কোরআন পড়া যাবে না। কোরআন পবিত্র জিনিস, আপনি গোসল করার পরে পড়বেন না। কয়দিন গোসল করেন না স্বপ্ন দোষ বার করে? এই প্রশ্নটা যে করলেন আপনি, মহিলার হতে পারে, মহিলারা মাসিক অবস্থা কয়দিন থাকে? 7 দিন, 5 দিন, 3 দিন থাকে। আর আপনার অবশ্য প্রশ্নটা তো স্বপ্ন দোষ তো মহিলারও হয়, তাই না? এই স্বপ্ন দোষ তার একটানা হতেই থাকে না। এমন প্রশ্ন করেন রংপুরের মানুষ, ফরজ গোসল না করে কতক্ষণ সময় থাকা যায়? এই তো প্রশ্ন করেছে, কতক্ষণ থাকা যায়? ফরজ গোসল তাড়াতাড়ি করা ভালো। তাড়াতাড়ি করা কি ভালো, বিশেষ করে সালাতের ওয়াক্ত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করা ভালো। কিন্তু সালাতের ওয়াক্ত হচ্ছে না, আপনি দেরি করতে পারেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল ফরজ হলে তিনি একবারে সাহারির সময় পর্যন্ত উঠে সাহারি খেতেন, তারপরে গোসল করতেন। কথা কি বুঝতে পারছেন? সহিহ বুখারীর হাদিস। দেরি করা যায়, তাড়াতাড়ি করবেন। ঘুষ দিয়ে চাকরি নিলে সেই বেতন কি হালাল হবে?
ঘুষ কোনটা? অন্যের অধিকারকে হরণ করে যদি আপনি চাকরি নেন টাকা দিয়ে, এটা হলো ঘুষ। আর যদি আপনি প্রাপ্য ফার্স্ট হয়েছেন, আপনার চাকরি হওয়ার কথা, কিন্তু টাকা ছাড়া চাকরি হবে না, এটা আপনার জন্য ঘুষ না, তাদের জন্য ঘুষ। কথা বুঝতে পারছেন? আপনার জন্য জুলুম, ওদের জন্য কি ঘুষ। এখানে টাকা দিলে ওটা ঘুষ হবে না। আর যদি মানুষের অধিকার হরণ করে আপনি করেন, তাহলে ওটা কি হবে? ঘুষ হবে। এটা কাবিরা গুনাহ। আপনি তওবা করবেন, তাহলে আপনার চাকরির টাকা হালাল হবে। জুমার সালাতের দুই আজান সম্পর্কে সঠিক শরিয়ার বিধান জানতে চাই। উসমান রাদিয়াল্লাহু আনহু যে কারণে দিয়েছিলেন দুই আজান, আপনিও দিবেন। আর দুই আজান, ওই যে তারাবি যেমন উঠে গেছে না মদিনা থেকে, দুই আজানও একদিন যাবে, তখন আপনাকে পস্তানো লাগবে। আজান একটা দেওয়ার চেষ্টা করবেন। আমি হারাম ইনকাম 10 লক্ষ ইনকাম করেছি, এখন হারাম ইনকাম ছেড়ে ভালো একটা ব্যবসা করা যাবে কি? অবশ্যই যাবে, তওবা করবেন। আবার দুই আজান সম্পর্কে বলেছে। একটা করে পোস্টার দেওয়ার কারণটা কি আমাকে বলেন তো দেখি। 3-4টা পেলাম। নামাজে গিয়ে রুকু পেলে সে রাকাত ধরা যাবে কি? যে রুকু পেলে রাকাত হবে, রুকু পেলে রাকাত হবে। দুই একজন বাঙালি লোক ইখতিলাফ করেছে, কিন্তু উলামায়ে কেরাম কেউ এ ব্যাপারে ইখতিলাফ করেনি। রুকু পেলে রাকাত হবে, এটা রুকুর মান। কথা বোঝা গেছে? আপনি প্রশ্ন করবেন সূরা ফাতিহা তো পড়লাম না, কেমনে হবে? এটা আপনার বোকামি। একটা হাদিস আসছে, যে জানে না সে শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটা বললেও সালাত হয়ে যাবে। তো বলেন, ও তো সূরা ফাতিহা পড়লো না, কেমনে হবে? শরীয়তের মান হলো রুকু পেলে রাকাতটা কি হয়ে যাবে? পূর্ণ হয়ে যাবে। সম্মিলিত মোনাজাত আবার প্রশ্ন করে, তারাবির সালাত সুন্নাত কয় রাকাত? তারাবির সালাত 10 রাকাত, 3 রাকাত, 13 রাকাত, 8 রাকাত, 3 রাকাত, 11 রাকাত, 10 রাকাত, 1 রাকাত, 11 রাকাত। এই তিনটাই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। 20 রাকাতের কোন সহিহ হাদিস নাই, জাল। তারাবির সালাত 8 রাকাত না 20 রাকাত? আবার প্রশ্ন করেছে, আমি নিজেকে আহলে হাদিস বা মুহাদ্দিস বলতে পারি, এর উদাহরণ কোরআন ও সহিহ হাদিসে। আহলে হাদিস মানে মুহাদ্দিস? হ্যাঁ, আচ্ছা, যে মুহাদ্দিস সে কি মুসলিম?
হ্যাঁ বলেন না, উত্তর দেন না, কেমন এটা মুহাদ্দিস আর মুসলিম হয় কি করে? আপনি বলবেন যে আহলে হাদিস আবার মুহাদ্দিস হয় কি করে, সাধারণ লোক কি করে আহলে হাদিস হয়, তাই বলবেন না? আপনার কথাটা ভুল যে শুধু মুহাদ্দিসকে আহলে হাদিস বলা হয়, আপনার দাবিটা কি ভুল, এটা ঠিক না। যেমন বললাম, একজন আনসারি সাহাবী মুহাজির, মুহাজির লোকটা কি মুসলিম না মুসলিম না? বলেন, উত্তর দেন, কেমন মুসলিম হলো? মুসলিমের মধ্যে কি আছে? মুমিন, মুহসেন, মুসলিম আছে না? মুহসেন, মুত্তাকি, কেন এগুলো? এই আহলুল হাদিস হলো বৈশিষ্ট্যগত নাম, বইয়ে লেখা আছে, পড়ে নেবেন। আমার বাসায় ছোট বোন আছে, পরিবারের সবাই বলতেছে আগে ছোট বোনের বিয়ে দিবে, তারপরে আমার বিয়ে দিবে। এটা ঠিক না, এটা ঠিক না। এইটা সামাজিক একটা কুসংস্কার। আমরা আহলে হাদিসরা নাকি ইসলাম প্রতিষ্ঠা হোক এটা চাই না। ভালো বলেছেন তো, এটা লিখছে। আপনারা কেন জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলেন? আমরা জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলি, এটা তো ভুল। শোনেন, আপনাদের কিছুটা মূর্খতা আছে। আমরা সবার বিরুদ্ধে কথা বলি, তাই গতিতে পড়ে গেলে কোনো উপায় নাই। আমরা তাগুতের বিরুদ্ধে কথা বলি। একজন অতিথি বলেছেন, রাসূলকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, তাই না? পৃথিবী সৃষ্টি করতেন না। এগুলো মূর্খ মানুষ জানে না। আল কোরআনে পেঁচানো কাপড় দিয়ে কাঠের রেহেলে চুমা খাওয়ার কোনো ফজিলত বা নেকি পাওয়া যায় কি? হ্যাঁ, ফজিলত তো পাওয়া যায়। স্ত্রীর দিকে তাকালে সব পাপ ক্ষমা হয়ে যায়। আপনি কি তাই মনে করলেন নাকি? এটা ঠিক না। রেহেলে চুমু দিতে হবে, বুকে জড়িয়ে ধরতে হবে, ঠিক না। রাজনীতি দল হিসাবে সব প্রশ্ন আজে বাজে প্রশ্ন করছে আমির হামজা। বিয়ের ব্যাপারে একটা কথা, মেয়েরা বাসায় বসে কি লেখে বোঝা যায় না। অ্যামাজন হালাল নাকি হারাম?
বর্তমানে কিছু বয়স্ক মানুষ দেখলে গলায় পাঞ্জাবির টুপি নাই কেন? ওকে জিজ্ঞেস করবেন যে পাঞ্জাবি আছে কিন্তু কি নাই, টুপি নাই। ওকে জিজ্ঞেস করে আমাকে প্রশ্ন করবেন, আমি তো জানি না। মানুষকে রাস্তায় আটকে এবং বাজারে কালেকশন করে মাহফিলগুলো করা যাবে কি? না না না, এই অভ্যাসগুলো ঠিক না। বিদাতি বক্তার মুখোশ উন্মোচন করা যাবে কি? ফরজ, ফরজ। ওর পরিচয়, বাপের পরিচয়, ওর গ্রামের পরিচয় সব উন্মোচন করে দিতে হবে। এটাই হলো সালাফদের নীতি। শরীয়তের নামে মিথ্যাচার করবো, ওকে ছাড় দেওয়া যাবে না। ডোনাল্ড ট্রাম্পের কথা নাকি হাদিসে আছে? হ্যাঁ, ভালোই তো, জীবনে প্রথম শুনলাম এটা। ওই ভাইরাস বক্তাদের কথা শুনে কানের মধ্যে পেশাব নিয়ে আসছেন শয়তানের, তাহলে তো শুনবেন এইগুলো। আমি বলি, এই ভাইরাস বক্তাদের ওয়াজ শোনা যাবে না। শোনেন, আমি একটা দিন বেদাতি বক্তা যদি বুঝেন, এই শোনেন, মোবাইল আপনার হাতে আছে, দেখি কি বলে, বুঝেন কথা, দেখি কি বলে, এই ক্লিক করলে, এইভাবে টাচ করলে জেনা করার চেয়ে বড় অপরাধ হবে, পাপ হবে। বুঝেন না মনে, তাই না? দেখি কি বলে, এই ক্লিক করলে শোনার আগেই পাপ হবে কত? জেনা করার চেয়ে বড় পাপ হবে। এরা এত বড় ভয়ানক। আর আপনি বক্তব্য শুনে কানের পেশাব, কানের মধ্যে শয়তানের পেশাব নিয়ে পড়তে বলতেন আপনি। সি সি ক্লাসে পড়া না পড়িয়ে মাস শেষে বেতন নিলে সে টাকাকে হালাল হবে? আপনি বলেন তো হালাল কিনা? আপনার কাজ দিল, কাজ করলেন না, বেতন ঠিকই খেলেন, এটা হালাল না হারাম বলেন? এটা আপনিও জানেন হারাম। একই প্রশ্ন করেছে। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়রান। বোঝা গেল আপনারা অনেক জানেন, জানার জন্য কোনো প্রশ্ন করেননি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।